প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি একটা বাগানে। এটা কি বাগান বলতে পারবেন দর্শক? একেবারে খাঁ খাঁ করছে, এ আবার কি বাগান? এটাকে বলা হচ্ছে রাবার বাগান। এগুলো যে সব গাছ দেখছেন, এগুলো সব হচ্ছে রাবার গাছ। রাবার গাছে কীভাবে রাবার বের হয় আমি তার একটা দেখাবো। দেখুন, এটা একটা গাছ, দেখতে পাচ্ছেন গাছের যে ছাল, সেটাকে চেঁচে দিয়ে এইভাবে একটা খুব কৌশল করে করা হয়েছে এবং এখান থেকে একেবারে টোপা টোপা করে টপকে টপকে আঠার মতো দেখতে লাগছে। এটাই রাবার। এইভাবে এক জায়গায় জড়ো হচ্ছে, তারপর এখান থেকে নিয়ে গিয়ে আবার প্রসেস হবে, প্রসেসিং হবে, সেখান থেকে আবার রাবার শিট তৈরি করে সেটাকে বিক্রি করা হয়। আসলে এই রাবার চাষটা এই রাজ্য যে ত্রিপুরা, তার কিন্তু অর্থনীতিতে একটা বিরাট প্রভাব রয়েছে। মানে যেসব চাষ হয় না আমাদের বাংলাতে নানান চাষ হয়, তার মধ্যে এখানে যেমন যেটা আমরা জানতে পারলাম যে ত্রিপুরাতে রাবার চাষ কিন্তু একটা বড় চাষ। এটা হচ্ছে রাবার বাগান। এরকম অনেক বাগান রয়েছে, অনেক মানুষ এইভাবে বাগান তৈরি করে রাবার চাষ করেন এবং সেখান থেকে রাবার নিয়ে আবার তারা বিক্রি করেন। আমি গতকালকেও শুনলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন ভাষণ দিচ্ছিলেন গোমতীতে, সেখানে তিনিও কিন্তু বলেছেন এই রাবার চাষ সম্পর্কে। অর্থাৎ এই রাজ্যের অর্থনীতিতে রাবার একটা বড় ফ্যাক্টর, রাবার চাষ। এবং আমি খোঁজও নিচ্ছিলাম আশপাশের লোকজনদের কাছ থেকে, তারাও বলছিলেন যে এটা হচ্ছে আমাদের অন্যতম একটা বড় চাষ আমাদের আয়ের ক্ষেত্রে। আর সেজন্যই যখন আমি এখানে এলাম তো ভাবলাম যে ঢুকে দেখি কীভাবে হয়। আমিও জীবনে কখনো রাবার গাছ দেখিনি বা রাবার চাষ দেখিনি, পড়েছি বইয়েতে কিন্তু কখনো দেখিনি চাক্ষুষ যে রাবার গাছ কেমন হয় এবং কীভাবে সেখান থেকে রাবার তৈরি হয়। তবে আমরা তো অতটা বুঝতে পারছি না, আমি একটু কথা বলার চেষ্টা করব। ভাই এদিকে এসো তো একটু, তুমি তো এখানকার ছেলে। আচ্ছা, এটা তো সরে এসো, এটা তো রাবার বাগান।
হুম।
তোমাদেরও কি চাষ আছে?
আছে,
আচ্ছা, মানে অন্য জায়গায় চাষ আছে।
অন্য জায়গায়, অন্য লোকের বাগান।
এটা কি অন্য লোকের বাগান? আচ্ছা, আমাকে একটু বলো তো ভাই যে মানে কী হবে, মানে প্রসেসটা কী হবে, কি রাবারটা কীভাবে কি বের করা হয় একটু বলো তো,
সকালবেলায় ঘুম থেকে উঠে গাছটা কাটতে হয়। কাটার পর 2-3 ঘন্টা পরে ওটা থেকে কষ নিতে হয়, নিয়ে বসাতে হয়, বসিয়ে এরপরে চিপিয়ে, এরপরে এই কষটা যে দেখছেন, এই কষটা নিয়ে একটা ট্রের মধ্যে লোয়া হয়, নিয়ে এরপরে এটা ট্রের মধ্যে নিয়ে চিবিয়ে মেশিনের ভিতরে তারপর বাজারে বিক্রি করা হয়।
একটু দেখাও। আচ্ছা, আমি বলছি যে এটা তো একটা গাছ, গাছের এই ছালটাকে আচ্ছা এখান থেকে পেঁচানো দেখছি, এটা মানে কি রোজ কি একটু করে পেঁচাতে হয়?
একটু একটু করে কাটতে হয় সকালবেলা।
আচ্ছা, মানে এই যে এখন যেটা বেরোচ্ছে, এই যে একটু ঘুরে তুমি ঘুরো, তোমাকে দেখতে পাচ্ছি না। এই যে এখন কাটা হয়েছে, তার মানে কালকে যদি আবার এখানে এটা বার করতে হয় তাহলে কি এর পরে আবার কাটতে হবে?
আবার কাটতে হয়, আবার কাটতে হয়।
এদিকে এসো, এদিকে এসো, শুন।
টাকা।
126 টাকা। তার মানে এই গাছটা যদি আমি হিসেব করি, এই গাছটা থেকে পার ডে ইনকাম কত হতে পারে?
একটা দিয়ে তো আমার জানা নেই, তবে 100 গাছে মনে করেন 4-5টা ছিট হয় ডেলি, 4-5টা ছিট বাজারে বিক্রি করা হলে ন্যূনতম তো 500-600 টাকা ইনকাম আছে।
হ্যাঁ বলো। মানে 100 গাছ, মানে যাদের এরকম বাগান টাগান রয়েছে মিনিমাম 100 বা 200 তার এরকম থাকে নাকি?
হ হ হ, আরও কমও থাকে, বেশিও থাকে, ঠিক নেই।
তো এখন তোমাদের তো নিজেদের চাষ আছে বলছো, তো এখন রাবার চাষটা কি মানে কোনো সমস্যা নাকি ভালো হচ্ছে এখন?
ভালো হচ্ছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভালো হচ্ছে, মানে চাষটা খুব লাভজনক।
হুম, লাভজনক।
আর এখানে আর অন্য অন্য কী চাষ হয়?
আর ও সব রকমের চাষই হয়, চা পাতা চাষ হয়, তারপরে বাদাম, বাদাম তো হয় না, মানে আলু চাষ হয়, মানে ধান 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 তো আমাদের রাবারের মতোই ধানও চাষ হয়।
ধান হয়, তার মধ্যে রাবারটাও একটা বড় চাষ।
হ্যাঁ হ্যাঁ, রাবারটাও বড় চাষ।
শুনলেন দর্শক, মানে রাবার এখানকার যে ইকোনমি সেখানে একটা বিরাট একটা জায়গা করে রেখেছে রাবার চাষ। দেখতে পাচ্ছেন এটা একটা বড় বাগান, রাবার বাগান করে বের করা হচ্ছে। একেবারে নতুন একটা অভিজ্ঞতা, মানে আমারও খুব মানে ভাবনাই ছিল আর কি, যদিও পড়েছি যে গাছ থেকেই রাবার হয়, ভাবতাম যে রাবার একটা অন্য টাইপের জিনিস, সেটা আবার গাছ থেকে কী করে হবে। রাবার তো একটা মনে হতো যেন ওই প্লাস্টিক টাইপের বা এরকম টাইপের একটা কেমিক্যাল ব্যাপার মনে হতো, কিন্তু সেটা গাছ থেকে কী করে রাবার হয় বইয়ে পড়লেও যেন বিশ্বাস হতো না। কিন্তু আজকে পরিষ্কার চাক্ষুষ করলাম, দেখলাম যে এই আঠার মতো করে বের করা হচ্ছে, সেটাকে প্রসেসিং করে সিট বানানো হয় এবং সেটা তারপর বাজারে বিক্রি হয়। এই হচ্ছে দর্শক ত্রিপুরার রাবার চাষ। আমি দেখছি যে ভিডিও আমি বানাচ্ছি, আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে রাবার চাষটা দেখান, তো আমি সেটা মাথায় রেখে আপনাদেরকে দেখালাম। দর্শক, যদি আর কিছু মনে হয় যে ত্রিপুরার এই বিষয়ে একটু জানতে চাই, দেখতে চাই, বলবেন কমেন্ট বক্সে, আমি সেগুলো দেখব এবং চেষ্টা করব সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। দর্শক ভালো থাকবেন এবং যদি এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।